আসসালামু আলাইকুম। সো আমরা কথা বলবো আজকে DCU নিয়ে, অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে। ওকে, সো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে অনেকগুলো সংশয় ছিল, অনেকগুলো ভীতি কাজ করতেছিল যে এই বছর পরীক্ষা হবে কিনা বা আদৌ পরীক্ষা নিবে কিনা। সো এই সবগুলো সংশয় কেটে গেছে। সো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগস্টের শেষ দিকে, নয়তো একদম সেপ্টেম্বরের শুরুতে, একদম ঠিক আছে, একদম কনফার্ম, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি তোমাদের ভর্তি পরীক্ষা হবে আগস্টের শেষ দিকে, নয়তোবা সেপ্টেম্বরের শুরুতে। এখন কথা যে ভাইয়া যে ভর্তি যে সার্কুলারটা আছে এটা কখন প্রকাশ করবে? ভর্তি সার্কুলার সর্বোচ্চ বিশে জুলাইয়ের মধ্যে প্রকাশ করবে কর্তৃপক্ষ, বুঝতে পারছো? সো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রস্তুতি তোমরা যারা নিচ্ছ, অর্থাৎ যারা সেকেন্ড টাইমারও সিদ্ধান্ত নিয়েছো, তোমাদের জন্য একটা ভালো স্কোপ হতে পারে, এবং যারা এখন পর্যন্ত কোথাও চান্স পাও নাই কিংবা মেরিট পজিশন অনেক দূর, তাদের জন্য একটা ভালো স্কোপ হতে পারে। সো অবশ্যই অবশ্যই এটাতে পরীক্ষা দিবা তোমরা। অ্যান্ড ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির পরীক্ষার জন্য কি করতে হবে না করতে হবে সমস্ত কিছু আমরা এই অ্যাকচুয়ালি যখন ভর্তি বিজ্ঞপ্তিটা প্রকাশ হবে তারপরে নিয়ে আসবো। অ্যান্ড তোমাদের জন্য আমরা মডেল টেস্ট ব্যাচ নিয়ে আসবো, যেখানে মাত্র এনরোল ফি রাখবো আমরা একশো আশি থেকে দুইশো টাকার মধ্যে। সো এটার মাধ্যমে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রস্তুতি নিতে পারবে ইনশাল্লাহ। অ্যান্ড ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির গুরুত্বপূর্ণ দুইটা তথ্য তোমাকে জানাই দিচ্ছি, যে সার্কুলার প্রকাশ হবে বিশে জুলাইয়ের মধ্যে এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাটা হবে আগস্টের শেষে নয়তোবা সেপ্টেম্বরের শুরুতে। এতটুকুই ছিল। অ্যান্ড যতক্ষণ না পর্যন্ত পূর্ণাঙ্গ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করো। এবং আমাদের এই ভিডিওটি তুমি যেখান থেকে দেখো না কেন, আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা, এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। অ্যান্ড আর একটা কথা, তোমরা যারা সেকেন্ড টাইমার অর্থাৎ বিজ্ঞান এবং মানবিকের শিক্ষার্থী স্পেশালি, তোমাদের জন্য কিন্তু প্রতিদিন আমরা রুটিন ধরে ধরে ডেইলি এক্সাম আমাদের চলমান রয়েছে। সো সেকেন্ড টাইমারদের ডেইলি এক্সাম এবং ডেইলি একটা রুটিন মেনটেন করা অনেক জরুরি। অ্যান্ড এটা করলে তুমি নিশ্চিত চান্স পাবা। অ্যান্ড এই নিশ্চিত চান্স পাওয়ার ব্যাচে যুক্ত হতে, অর্থাৎ অদম্য টু ফাইভ ডেইলি এক্সাম ব্যাচে যুক্ত হতে সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one three zero one three six two five eight নাম্বারে মেসেজ দাও। এবং তোমরা যারা DCU এর প্রিপারেশন নিতে যাচ্ছ অবশ্যই অবশ্যই এই ভিডিও কমেন্ট সেকশনে জানাই দিবা, এবং আমাদের DCU নিয়ে কোনো কিছু শুরু হলে অবশ্যই অবশ্যই আমরা তোমাদেরকে জানাই দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? সো সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো এবং একটু একটু করে পড়তে থাকো।